কাকু নমস্কার, কেমন আছেন কাকু?
নমস্কার নমস্কার। আছি আছি, ভালোই আছি।
আর বেশ কিছুদিন পর কাকুর কাছে চলে এলাম। বন্ধুরা, অনেকবার অনেকবার বলতে কি বেশ কয়েকটা ভিডিও কিন্তু আমি করেছি কাকুর এখানে। যে ঠিকানা হচ্ছে কুচবিহারের দিনহাটাতে মাল্লিরহাট, তো Rahul Enterprise.
মাল্লিরহাট।
তো আমি এর আগে কিন্তু বেশ কয়েকবার আপনাদেরকে দেখিয়েছি এবং আমার অনেক দর্শক বন্ধু কিন্তু এখান থেকে মেশিন নিয়ে গেছেন, কয়েকজনকে কাকু মেশিন পাঠিয়েছেন। তো আজকে কি কি মেশিন আমার বন্ধুরা কাকু দেখাবেন সবটা ডিটেলস আলোচনা করব। কাকু আজকে সবার আগে কি দেখাবেন?
পাওয়ার টিলার আছে এই
পাওয়ার টিলার। এটা কি আছে? VST কোম্পানির VST শক্তি 130 DI।
130 DI VST, 130 DI,
আচ্ছা কাকু, আর এ পাশটায় রয়েছে আপনার 165 DI।
165 DI.
আচ্ছা, আমি এর আগে দেখিয়েছি কাকু, একটা ভালো রেসপন্স পেয়েছি আমার ভিডিওতে, প্রায় 40,000 লোক ওই ভিডিওটা দেখেছেন এবং এটা প্রতিনিয়ত চলছে।
হ্যাঁ,
মাত্র মাস দেড়েক আগে আমি ছেড়েছিলাম এবং অনেকে কিন্তু কাকুকে কল করেছেন। বেশ কিছু মেশিন এখান থেকে, মানে VST কোম্পানির 130 আর 165, এই দুটো এখান থেকে কাকুর এখান থেকে ডিসপ্যাচ হয়েছে। কাকু এই দুটোর মধ্যে পার্থক্য কি আছে?
না এটা 20 ফেলের গাড়ি এটা দিয়ে, আর এটা হলো 26 ফেলের গাড়ি, 26 ফেল।
হ্যাঁ, এটা 20 ফালের আর এটা 26 ফালের। ওকে, তাহলে কার কোনটা নেওয়া উচিত? ছোট চাষি, বড় চাষি, মাঝারি চাষি,
অনেকে যেমন হেঁটে চালাবে তাহলে তার জন্য ওই 130টা ঠিক আছে, হেঁটে চালাবে,
যারা হেঁটে চালাবে। ওকে, তো বন্ধুরা আমি আপনাদেরকে দেখাই, এখানে হ্যান্ডেল রয়েছে, ধরবেন আর এই এত স্মুথ চলে। আমি নিশ্চয়ই এর মধ্যে ফুটেজ অ্যাড করে দিয়েছি। আপনি এটা মনে করলে রাস্তাতে খুব সুন্দর করে নিয়ে যেতে পারেন, মাঠে সুন্দর করে নিয়ে যেতে পারেন। আর ওটা কাকু বসে দেখুন, আমি আপনাদেরকে দেখাই বন্ধুরা, খুব সুন্দর সিট রয়েছে, খুব ভালো সাসপেনশন সিস্টেম রয়েছে।
ওটা বসে চালানো।
কতগুলো সিট আমি দেখেছি যে এটার সঙ্গে এখানে একটা রক দিয়ে সাপোর্ট দেওয়া আছে, এটা কিন্তু রক নয় বন্ধুরা, খুব ভালো একটা সাসপেনশন স্প্রিং দেওয়া আছে। আর হ্যাঁ,
টাইমের ঘন্টার ওই মিটারটা,
এখানটা কি আছে কাকু? মিটার কোন জায়গাতে?
মিটার আছে ওই যেটা আগে ঘন্টার মিটার এটা।
এইটা না, যে কতক্ষণ চললো।
কতক্ষণ চলেও দেখাবে সব হিসাবটা।
ওকে, আচ্ছা কাকু তেল কীরকম খায়?
তেল ধরেন বিঘায় ধরেন 1 লিটার 1.5 লিটার এর মতো লাগে।
1.5 লিটারের মতো লাগে।
খুব জমি শক্ত হলে 2 লিটার পর্যন্ত লাগে।
ওকে, তো বন্ধুরা এর থেকেও কিন্তু কম তেলের কথা অনেকে বলবে, কিন্তু সে মাটি কষতে পারে না, ঠিক আছে? তো এটা 1-1.5 লিটার কাকু যেটা বলছেন, আর অত্যন্ত শক্ত জমি হলে 2 লিটারও লাগতে পারে বিঘাতে। এবং যেটা বাস্তব আমরা সেটাই বলছি। অনেকে বলবে যে 850 900 গ্রামে হয়ে যায়, 900 ml হয়ে যায়, তা নয়, কিন্তু আসলে 1.5 লিটার লাগে। যেগুলো আপনাকে দেখানো হয় এর থেকে ছোটো মডেল, সেগুলোতেও কিন্তু 1.5 লিটার লাগে। আর এ বড় গাড়িতেই 1.5 লিটার এবং এর পারফরমেন্স খুবই ভালো। কাকু, এদের মানে এই 130-এর দাম কত আছে, 65-র দাম কত আছে?
130-এর দাম এমনি পোর্টাল রেট আছে আপনার আছে, কিন্তু আমরা ডিসকাউন্টে দিই এবং গভর্নমেন্ট স্কিমেও আছে, সেক্ষেত্রে কম বেশি হয়।
হ্যাঁ, হুম, এখন গভর্নমেন্ট স্কিম কি চলছে কাকু?
এখন ওই গভর্নমেন্ট স্কিম চলছে সাবসিডিতে আর কি, অ্যাপ্লাই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তার জন্য নয় কৃষক বন্ধু এবং জমির খতিয়ান, আধার কার্ড, ভোটের ফটো, ব্যাংকের পাসবই আর ফটো 3 কপি এগুলো লাগে।
হুম, হ্যাঁ, হুম হুম, এগুলো কি মানে কৃষককে নিজেকে ব্যবস্থা করতে হয় না আপনারা?
যদি কৃষক নিজেরাই করে, অনেক সময় ওরা করতে না পারলে আমাদের দিলে আমরা অ্যাপ্লাই করবো, না এগ্রিকালচার অফিসে উনি যা যোগাযোগ করে অ্যাপ্লাই করতে পারে, কোনো অসুবিধা নেই।
হুম, আচ্ছা কাকু, ধরেন আপনার তো কুচবিহারে দোকান, হ্যাঁ, কোনো বন্ধু হয়তো উত্তর 24 পরগনা বা দক্ষিণ 24 পরগনা থেকে নিতে চায়, ওনার অ্যাপ্লিকেশনটা আপনি করে দিতে পারবেন?
কোচবিহারে নিতে পারে, সে কোনো অসুবিধা নেই, আমি করে দিব অনলাইনে, কোনো অসুবিধা নেই। উনি যদি
ওকে ওকে, মানে এমন কোনো ব্যাপার নেই যে কুচবিহারের ডিস্ট্রিক্ট অফিস থেকে পাস করাতে হবে, ওপাশে
মানে ওরা পাস ওখানে করবে, অনলাইনে হবে, ওনারা ওখানে কাগজপত্র হার্ড কপি জমা দিতে হবে এডি অফিসে, তবে তো হবে।
অনলাইনেই হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর কাকু এটার দাম কি রেখেছেন?
এটা 2,05,000 টাকা আছে, কিন্তু আমরা একটু কম বেশি করে রাখছি আর কি, কম বেশি করে দিচ্ছি।
কম, একটু কমটা বলেন, যেটা রেট সেটা বলেন।
ধরেন এই 95 রাখা আছে, হ্যাঁ 95,
195। সঙ্গে যদি সাবসিডি হয় কত পার্সেন্ট সাবসিডি হয়?
50% সাবসিডি আছে।
50%।
হুম হুম।
প্রায় বন্ধুরা আপনারা কিন্তু 1 লাখের মধ্যে এরকম ভারী একটা মেশিন আপনারা পেয়ে যাবেন। সোনা, তোমার নাম কি?
হুমায়রা আক্তার।
আচ্ছা, এখানে কোথায় এসছো তুমি?
আমি দিনাতের মাঠে।
দিনহাটাতে। দিনহাটাতে কার কাছে এসছো?
আমি দাদার কাছে।
দাদার কাছে এসছো? এই গাড়িগুলো কার?
দাদার।
দাদার। কি বলে এই গাড়িগুলোকে?
ছোট ডাক্তার।
ছোট ট্রাক্টর। ও দাদা, এখানে অনেক দূর দূর থেকে লোক আসে না? কেন আসে গাড়ি কিনতে? সবাই গাড়ি কিনে নিয়ে যায় এখান থেকে। এই ছোট ট্রাক্টরগুলো প্রতিদিন আসে না?
প্রতিদিন আসে।
প্রতিদিন আসে। কোথা কোথা থেকে আসে জানো তুমি? কোথা থেকে আসে? আসাম থেকে আসে, অনেক দূর থেকে।
অনেক অনেক দূর থেকে।
Thank you.
কাকু একটু বলবেন এই গাড়ির স্পেসিফিকেশান সম্পর্কে।
গাড়িতে হচ্ছে 16 HP horse পাওয়ারের, হ্যাঁ, 26টা ফাল আছে এবং চড়ে ড্রাইভ করা যায়, হ্যাঁ, চড়ে চালানো যায়।
16 HP, 26টা ফাল আছে, চড়ে চালানো যায়। আচ্ছা, আর কাকু বলছি এই সিটগুলো মানে যখন একটু এবড়ো খেবড়ো জমি হবে, যদি কোনো একটা মোটা মানুষ বসে ভেঙে টেঙে যাওয়ার ভয় নেই তো?
না না না, এটা সেইভাবে তৈরি করা আছে কোম্পানির থেকে।
আচ্ছা, এর সঙ্গে আর কি কি কাজ হয়?
এটাতেই জলসেচ করা যাবে, হ্যাঁ, এবং ট্রলি ইউজ করা যাবে, ক্ষেতের থেকে কোনো ফসল বাড়িতে ওঠানোর জন্য ব্যবহার করা যাবে, এইসব কাজে ব্যবহার করা হবে।
জল সেচ করা যাবে আর ট্রলি। আচ্ছা, ফসল। হুম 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 খুবই ভালো। আমি কাকু বলি, আমাদের বাড়ি উত্তর 24 পরগনায়, ওখানে তো জমি ছোট ছোট হয়, লোকের মানে ফসলও কম, যেহেতু জমি ছোট, হয়তো 6-7 কাঠা 10 কাঠা এরকম।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওখানে কি হয়, ওই ফসল হলে লেবার দিয়ে নিয়ে যায়, এক ট্রাক্টর নিয়ে আসে না।
আচ্ছা
আবার বাইরের ভিডিওগুলো দেখেছি পাঞ্জাবের সাইডে, ওখানে সবাই এরকম যেটা আপনি বলছেন যে পিছনে একটা ট্রলি লাগানো থাকে, তাতে ফসলগুলো থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, সে করানো হবে।
তো এই গাড়িতে সেই সিস্টেম করা রয়েছে। ওকে, অনেক ধন্যবাদ
এটা তো ঘটনা হচ্ছে আমাদের এখানে সচরাচর অ্যাভেলেবেল নেই, প্রচার নেই তাই, এবং অ্যাভেলেবল প্রচার হয়ে গেলে এটা অটোমেটিক্যাল হয়ে যাবে।
সেই জন্য। আচ্ছা,
আর এই কৃষি যন্ত্রপাতি হচ্ছে এই রাহুল এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
খুবই বিশ্বস্ত আর অনেক পুরনো।
এখানে কৃষক বন্ধুরা অবশ্যই এখানে সুলভ মূল্য আসবে এবং কৃষি যন্ত্রপাতি বিশেষ করে power tiller, power reaper, power weeder এবং হুন্ডা,
হুম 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 আচ্ছা, অনেক দূর থেকে যদি কেউ অর্ডার করে, অনেক দূর থেকে যদি কেউ অর্ডার করে আপনারা পাঠিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাঠিয়ে দেবো।
ওকে, তাহলে বন্ধুরা কুরিয়ারেরও সুবিধা আছে, হয়তো কুচবিহার থেকেও আসতে পারছেন না, ভিএসটি সম্পর্কে ভালো আইডিয়া আছে না, ভিএসটির গাড়ি অবশ্যই ভালো, আমার গিয়ে দেখতে হবে না, জাস্ট যদি পেমেন্ট আপনি করে দেন তাহলেও কিন্তু আপনার পাওয়ার টিলার আপনার বাড়ি অবধি পৌঁছে যাবে।
আবার এই।
তো কী বলেন, আমি জানি যে কাস্টমার নিজে থেকে আপনার দোকানে আসবে, ওটাই তো সেলস, নাকি আপনার ফিল্ডে বেরোন?
না, আমার কাছেও আসে।
আপনার ফিল্ডে যান?
হ্যাঁ, আমরা ফিল্ডে যাই, সার্ভিসিং দেই, আমি সেলসও করি।
হ্যাঁ, সেলস অ্যান্ড সার্ভিস দুটোতেই আছেন আপনি।
হ্যাঁ, দুইটাতেই আছি।
তা আপনিও ফিল্ডে যান?
হ্যাঁ,
তো ফিল্ডে আপনি একটা কথা বলেন তো দাদা, কোন গাড়ির চাহিদা বেশি পাওয়ার টিলারের মধ্যে, কোন ব্র্যান্ডের?
পটলের মধ্যে ভিএসটি ব্র্যান্ডেড।
ভিএসটি খুঁজছে, কিন্তু ভিএসটিটা পাওয়া যায় না।
হ্যাঁ, পাওয়া যায়।
তার মধ্যে এটা খুব ভালো হলো যে কুচবিহারের মধ্যে কাকু এই ভিএসটিটা এনেছেন। আচ্ছা, নাজিরহাটে?
আমার বাড়ি নাজিরহাট। হ্যাঁ, আমি গত গত বছরে আমি দিয়েছি মোটামুটি 10টা।
ওকে, নাজিরহাটে আমি গেছি। 10টা দিয়েছেন গত বছর।
হ্যাঁ, ভিএসটি দিয়েছি 10টা, এবছরও মোটামুটি 20টা দেবো।
তো বন্ধুরা আচ্ছা, এবছর 20টা দেবেন, মানে কাস্টমার ধরা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার রাহুল এন্টারপ্রাইজেই কাজ করি।
আচ্ছা, আর আপনি দাদা এখন অব্দি কটা মাল বিক্রি করলেন?
সাবসিডি হবে, ক্যাশে হবে।
সবটাতে করে দিই, আমি দুইটাই দিচ্ছি।
সাবসিডি ক্যাশ দুটোই দিচ্ছেন? ওকে, তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে ভিডিও শেষ করার আগে একটা কথা আপনাদের বলি, আমি কখনো কিন্তু এইভাবে বলি না যে এখান থেকে আসুন এখান থেকেই নিন, এইভাবে বলি না, কারণ ভয় লাগে, ঠিক আছে? সেটা আমার দায়িত্ব নয় যে এই দোকান থেকেই বিক্রি করিয়ে দেওয়া, ঠিক আছে? আমার কাজ হচ্ছে একটা ভিডিও করা। বাট এইখানে আমি বলতে পারি, কারণ কাকুর সঙ্গে আমার একটা সুসম্পর্ক রয়েছে, যদি কারোর কোনো কমপ্লেন থাকে আমি কাকুকে বলতে পারবো, কাকুর সাথে সেই সম্পর্ক আমার তৈরি হয়েছে, কাকু ওই কাস্টমার থেকে এরকম কমপ্লেন এলো কেন একটু দেখে দিন, যেটা আমি অন্য কাউকে হয়তো বলতে পারবো না। কারণ কাকু মানে দীর্ঘ 30 বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন ব্যক্তি, যিনি ট্রাক্টর নিয়ে কৃষি যন্ত্রপাতি নিয়ে এতদিন ধরে কাজ করে এসেছেন। কুচবিহারে মানে দিনহাটা অঞ্চলে এমন কোনো চাষি নেই যে কাকুকে চেনে না, তো আপদে বিপদে কাকুই ওনাদের ভরসা। তো সেরকম একজন লোক যখন কোনো মেশিন বিক্রি করে, তো তার উদ্দেশ্য যে ভালোটা বিক্রি করবো। আমি ওনাকে বলেছিলাম যে কাকু VST কেন বিক্রি করছেন, অন্য মেশিন নয় কেন? তো কাকু বললেন যে কাকু মানে আরও একটা কথা বললাম কি VST-তে কি লাভটা বেশি না কোয়ালিটিটা ভালো? বললেন দেখো লাভের জন্য এখন আর কাজ করি না, আমার সেই মানে লাভ করা সঞ্চয় করা সেই বয়স আমার পেরিয়ে গেছে, মেশিনটা ভালো, আমি চাই আমার যে একটা সুনাম রয়েছে এই সুনাম যেন আমি বয়ে নিয়ে যেতে পারি শেষ জীবন পর্যন্ত। তো সেই কারণে আমার যথেষ্ট অর্থ সঞ্চয় হয়েছে, আমার ভালোভাবে আমার জীবন কেটে যাবে, কিন্তু আমি চাই আমার যারা কাস্টমার হবে তারা যেন আমাকে যে এই লোকটা ভালো মেশিন বিক্রি করতো, ভালো জিনিস দিত এবং সার্ভিসও ভালো দিত, এটা যেন তারা সারা জীবন মনে রাখে। সেই কারণেই কিন্তু আমি VST choose করেছি। তো পছন্দ আপনাদের, আপনার কোথা থেকে নেবেন কী নেবেন, শুধু এইটুকুনি আমি বলতে পারি, এখান থেকে মেশিন নিলে আপনার মনে কোনো ভয় থাকবে না, ভয় থাকার জায়গা নেই। তো সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, নমস্কার।